আপনি চাচ্ছেন যে আপনার প্রিয় মানুষটি যেন আপনার গোলামি করে, অর্থাৎ আপনি যেভাবে চালাতে চান আপনার প্রিয় মানুষটিকে সেভাবে যেন আপনার প্রিয় মানুষটি আপনার মতো চলে, এবং চাই সে আপনার প্রেমিকা হোক অথবা সে আপনার গার্লফ্রেন্ড অথবা সে আপনার বউ অথবা সে আপনার ফ্রেন্ড, অর্থাৎ আপনার যে প্রিয় মানুষটি আছে আপনি চাচ্ছেন যে আপনার প্রিয় মানুষটি যেন আপনার গোলামি করে, অর্থাৎ আপনি যেভাবে চালাতে চান সে যেন ওভাবেই চলে, এই জিনিসটি আপনি চাচ্ছেন। তাই আজকে সবকিছু চিন্তা ভাবনা করে আপনাদের জন্য এমন একটি তদবির নিয়ে আসছি যে তদবিরটির মাধ্যমে আপনারা খুব সহজে, একেবারে খুব সহজে আপনাদের প্রিয় মানুষকে আপনাদের আপন করে নিতে পারবেন এবং গোলামি করতে পারবে, আর সে আপনার গোলামি করবে আপনার প্রিয় মানুষ। তাই ভিডিওটি না টেনে একটু শেষ পর্যন্ত দেখবেন, কারণ ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ এবং খুবই উপকারী একটি ভিডিও। ভিডিওটি শুরু করার আগে ছোট্ট একটু অনুরোধ করব, আপনি যদি আমার এই চ্যানেলের নিয়মিত একজন দর্শক হতে চান তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং ফেসবুক পেজ থেকে দেখতে চাইলে পেজটিকে ফলো দিয়ে রাখবেন নিয়মিত এমন গুরুত্বপূর্ণ ভিডিও পাওয়ার জন্য। চলুন আমরা কথা না বাড়িয়ে ভিডিওর যে মেইন আলোচনা আছে আলোচনায় আসতে পারি। দর্শক, এই মুহূর্তে আমি স্ক্রিনে একটি তাবিজ দিয়েছি। এই তাবিজটির মাধ্যমে আপনি আপনি আপনার বউ অথবা আপনার প্রেমিকা অথবা আপনার কোনো বন্ধুকে আপনার গোলামি করার জন্য বাধ্য করতে পারবেন। কিভাবে করবেন? এই তাবিজটিকে তাবিজ লেখার কালি দ্বারা লিখবেন। আমি আবারও বলতেছি, তাবিজটিকে আপনি তাবিজ লেখার কালি দ্বারা সুন্দর করে লিখবেন। লিখার পরে যে কোনো একটু একটি পানির ভিতরে এটাকে সুন্দর করে ভিজাবেন এবং তাবিজটিকে উঠিয়ে ফেলবেন। তাবিজ লেখার কালি দ্বারা লিখলেই তাবিজটি অটোমেটিক উঠে যাবে আপনার। তাবিজটিকে উঠানোর পরে ওই পানিটিকে আপনার প্রিয় মানুষকে যে কোনো একবার আপনি খাওয়াতে হবে। এনাফ, আপনার কাছে এতটুকুই। আপনার প্রিয় মানুষকে যে কোনো একবার তাবিজটি আপনি খাওয়াতে হবে। পানির ভিতরে ভিজাইছেন যে তাবিজটি, ওই তাবিজটি যে কোনো একবার আপনি খাওয়ালে আপনার প্রেমিকা, আপনার বউ, আপনার গার্লফ্রেন্ড আপনার গোলামি করতে বাধ্য হবে। আশা করি কথাগুলো বুঝতে পেরেছেন, মেনে চলবেন। কোনো কথা যদি না বুঝে থাকেন স্ক্রিনে দেওয়া নাম্বারে আমার সাথে যোগাযোগ করবেন, আমি অবশ্যই আপনাদেরকে বুঝিয়ে দিব। ধন্যবাদ, ভালো থাকুন। আমার ভিডিও দেখে যদি আপনার একটু উপকার হয়ে থাকে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।